আমি তাসনুভা রহমান, আমি আপনাদের আফাজ ভাইয়ের ওয়াইফ। আমি আমার হাজব্যান্ড সহ গ্রামীণফোনের সকল প্রাক্তন ও বর্তমান এমপ্লয়ীদের অধিকার আদায়ের লক্ষ্যে ওই আন্দোলনে প্রথম থেকেই সক্রিয়ভাবে ছিলাম। ২৫শে ফেব্রুয়ারির দিনটার কথা আজকে আমার আবার মনে করতে হলো। সেদিন আমার হাজব্যান্ড খুবই অসুস্থ ছিল, তার ১০২ জ্বর ছিল। তাকে এক প্রকার আমি জোর করেই ওই আন্দোলনে নিয়ে যাই। ৩টা ৩:৩০টার দিকে আমরা GP হাউসের সামনে অবস্থান করি শান্তিপূর্ণভাবে। আমাদেরকে হঠাৎ ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য জলকামানের পানি মারে। আমি ছুটে যাই জলকামানে পানি বন্ধ করার জন্য। বলছিলাম একটা অফিসারকে যে এখানে অনেক অসুস্থ মানুষ আছে, যেহেতু আমার হাজব্যান্ডের জ্বর সেহেতু আমি স্টপ করার চেষ্টা করছিলাম, কিন্তু আমার কথা কেউ শুনছিল না। কিছুক্ষণ পর দেখি সবাইকে একে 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 গাড়িতে তোলা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে। তখন নীতিভাবিকেও অ্যারেস্ট করা হচ্ছিল। আমি নীতিভাবিকে বাধা দিচ্ছিলাম অ্যারেস্ট করার জন্য। পুলিশদেরকে বলছিলাম যে উনার 70% হার্ট কাজ করছে না, করে না, আপনি প্লিজ উনাকে ধরেন না।
তখন আমাকে হঠাৎ পিছন থেকে কিছু পুলিশ টেনে হিঁচড়ে টানাটানি করছিল। পিছন থেকে দেখি এক লোক, পরে শুনলাম সে মঈন। এক লোক বলছিল, এটাকেও ধর, এটাকেও ধর। তখন আমি বললাম যে আমাকে কেন ধরছেন? কিন্তু আমি অনেক চেষ্টা করি ছুটে যাওয়ার জন্য পুলিশের হাত থেকে, বাট ছুটতে পারি নাই। ওরা অনেকজনই ছিল। প্রথমে আমার হাত ধরে একটা পুলিশ, ছেলে পুলিশ হাত ধরে রেখেছিল, পরে মহিলা পুলিশ ধরে। তখন আমাকে ধরে নিয়ে যায় টেনে হিঁচড়ে, আমার হাজবেন্ডকেও ধরে নিয়ে যায়। আমাদের ফ্যামিলিতে আমার বাচ্চা, দুই বাচ্চা আমার বাসায় ছিল, আমার অসুস্থ শাশুড়ি ছিল বাসায়, উনি অনেক অসুস্থ, উনার বয়স প্রায় ৮০-র কোঠায়। আমাকে যখন থানায় ধরে নিয়ে যায় তখন আমরা জানি না যে আমাদেরকে সেদিন রাত্রে ওখানে থাকতে হবে। আমার কোনো প্রিপারেশন ছিল না। আমার বাসায় খাবারটা পর্যন্ত আমি রান্না করে দিয়ে যাইনি। আমার বাচ্চারা তো কি খাবে, কিভাবে থাকবে, ওই টেনশনেই ছিলাম আমি। এরপরে আমাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়। আমরা তখনও জানতাম না আমাদেরকে থানায় নিয়ে আটকায় রাখবে। ভাবছি একটু পরেই আমাদেরকে ছেড়ে দিবে, আমরা তেমন কিছু করি নাই যে আমাদেরকে আটকায় রাখবে। তারপর যেটা হলো, আমাদেরকে পুলিশের নানা রকম বাজে বাজে কথা, কেন যেতে হয় মহিলা মানুষের, কেন আন্দোলনে আসতে হবে আপনাদের, এসবের উত্তর দিয়েছি। অনেক কিছু ফেস করেছি ওখানে। এরপর আমাদেরকে অনেক প্রশ্ন করে পুলিশ। এরপরে রাতে আমাদেরকে ভাটারা থানা থেকে নিয়ে যায় গুলশান থানায়। তখনও আমাদেরকে বলা হয় ডিসিসি থেকে মুচলেকা দিয়ে আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে, এই উদ্দেশ্যে আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি। আমরা উইলিংলি গেলাম, গিয়ে দেখি গুলশান থানায় আমাদেরকে সেলে ভরা হচ্ছে। আমরা সেলের ভিতরে আমরা তিনজন, আমি আরেকজন আপনাদের GP কলিগ আপু, আরেকজন ভাবি, আমরা তিনজন। ওখানে রাতে ভোরের দিকে নীতি ভাবি অসুস্থ হয়ে যাওয়ার পরে একজন ডিউটি অফিসার আমাদেরকে প্রচণ্ড খারাপ বিহেভ করে আমাদের সাথে। আমরা অসুস্থ বলে ডাকাডাকি করছিলাম এ কারণে। এরপর নীতি ভাবিকে হসপিটালে ভর্তি করানো হলো, উনি চলে গেল। তারপরে থাকি আমরা দুজন আমাদের সেলে, আমরা মেয়েদের সেলে ছিলাম। এরপরে ওখান থেকে আমাদেরকে দুপুর ১টার দিকে কোর্টে নিয়ে যাওয়া হয়। ওখানে আমরা কোর্টে পৌঁছাই দুপুর ৩টা বাজে। এরপর থেকে যে পরিবেশ, এত খারাপ পরিবেশ, এত কষ্টদায়ক পরিবেশ, আমরা সেই পরিবেশের সাথে কখনোই পরিচিত ছিলাম না। কোর্টের যে পরিবেশ, আশেপাশে মানুষজন আমাদের পাশে দাঁড়িয়েছিল, মাদক ব্যবসায়ী মহিলারা, খুনের আসামি, প্রস্টিটিউট, যারা আমাদেরকে খুব বাজে বাজে কথা বলছিল, আমরা কি করেছি। আমরা যখন বলেছিলাম যে আমরা আন্দোলনে ছিলাম, তারাই আমাদেরকে বলছিল আন্দোলনে থাকলে কি আপনাদের এত দূর আসা লাগতো? অবশ্যই খারাপ কিছু করছেন যেটা আমাদেরকে বলছেন না। এখন আমরা কি বলবো, আমাদের উত্তর কি? এরপরে আমাদের জামিন তো হলো, অনেক কষ্ট করেছে আমাদের ভাই ব্রাদাররা আমাদের পিছনে, যারা বাইরে ছিল অনেক মধ্যরাত পর্যন্ত আমাদের জন্য কোর্টের প্রাঙ্গণে দাঁড়িয়েছিল, আমাদের জন্য ওয়েট করছিল। আমরা তো বের হলাম, কিন্তু বের হওয়ার পরবর্তী যে পরিস্থিতি আমাদের সাথে ঘটেছে, আমরা সেই ট্রমা থেকে এখনো বের হতে পারছি না। নামাজে দাঁড়ালে নামাজের মন বসছে না। আশেপাশের মানুষজন যারা ভিডিও ক্লিপস দেখেছিল, আমাদেরকে থানায় ধরে নিয়ে যাওয়ার ভিডিওগুলা, বিভিন্নভাবে আমাদেরকে খোঁচা মেরে, বাজে ভঙ্গিতে, আত্মীয় স্বজনদের কটু কথা শুনতে হয়েছে, কেন গিয়েছিলাম আমরা আন্দোলনে। এগুলো আসলে আমরা ফেস করছি, এখনো করছি, খুব খারাপভাবেই করছি। আমি দোয়া করি যেন ওই জায়গায় কাউকে যেতে না হয় কোনোদিন।
আপনারা যে যেখানেই আছেন সবসময় সুস্থ থাকেন এবং আমাদের যে এই অধিকার আদায়ের আন্দোলন, সশরীরে উপস্থিত না থাকলেও আপনারা আমাদের পাশে থাকুন সবসময়, সে আশাই করি। শেষে এইটুকু বলবো, আপনাদেরকে আমাদের পাশে চাই। আমরা যে কষ্ট সহ্য করেছি আপনাদেরকে এই কষ্ট সহ্য করতে কখনোই দিব না। আমাদের উপর দিয়ে নিয়েছি, আপনার উপর দিয়ে কখনো যেন না যায়। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এই আশা, এবং সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।